তাহলে রসুলের অনুসরণ না করলে ওই দল হক না বাতেল? বুঝেন, বুঝে কইেন। আচ্ছা, রসুল সালার শট জীবনে পড়েন নাই, তাইলে রসুল নাউজুবিল্লাহি মিন জালিক, যারা ল্যাংটা হয় ঘোরে, রসুল মাঝে মাঝে ল্যাংটা হয় এরকম বসে থাকছেন মনে হয়, করেন নাই। তাইলে তার যারা ল্যাংটা হয়া দাবি করে আমরাই হক জান্নাতি দল, তারা কি রসুলের অনুসরণ কইরা দাবি করে না মন গড়া? আচ্ছা, রসুল ল্যাংটা থাকেন নাই, সালার চট পরেন নাই, তাইলে রসুল মাঝে মাঝে কি লাল শালু পইরা হাতে লোহার বালা দিয়া রাস্তায় হাঁটতেন? হ্যাঁ, এরকম করছেন? করেন নাই। তাইলে যারা এই তরিকা অবলম্বন করে কয় আমরাই জান্নাতি দল, তারা কি রসুলের অনুসরণ কইরা রসুলের আদর্শ মাইনা দাবি করলো না দাবিতে মিথ্যাবাদী? বোঝেন নাই? লাল শালু কাপড় পইরা নামাজ কালাম না পইরা যারা হাতে লোহার বালা দেয় ঘোরে আর দাবি করে আমরাই জান্নাতি দল, তারা কি রসুলের আদর্শ মাইনা দাবি করে নাকি নিজের মন গড়া? না মাইনা, মন গড়া। আচ্ছা, রসুল লাল শালু পরেন নাই, তাইলে যারা বলে পানি নিচে জ্বললে বাতি ঝড় তুফানে নেবে না, আমার বাবার মরিদ হইলে অজু গোসল নামাজ রোজা লাগে না, হুঁ হুঁ আছে না নাই? এরা যারা দাবি করে আমরাই জান্নাতি দল, বলুন তো রসুল কি এরকম মাঝে মাঝে করছেন? জীবনে কোনোদিন করছেন? আপনাদের জানা অনুযায়ী করেন নাই। তাইলে আমার বাবাজিরা যারা এই তরিকা অবলম্বন কইরা দাবি করে আমরা জান্নাতি দল, আসলে রসুলের অনুসরণ না কইরা দাবি করতেছে, যার কারণে এরা আসলেই জান্নাতি দল নয়, হবে জাহান্নামী দল। এবার আসেন আমার বাবাজিরা, তাইলে রসুলুল্লাহ প্রত্যেক বছর ফাল্গুন মাসের তিন তারিখে নারী আর পুরুষ রাতের বেলা সারা রাত ব্যান্ড ডোল বাজায়া গান গাইছেন। কথা কান আসতে হইতেছে। রসুল প্রত্যেক বছর ফাল্গুন মাসের তিন তারিখে ডোল, এরপরে নারী আর পুরুষ দিয়া পালা গান গাইছেন। রসুল সেটার সভাপতি হয় চেয়ার নিয়ে বৈশা থাকছেন। কথা কন না কে করছেন এরকম? সবাই কন। রসুল করেন নাই, তাইলে কি এটা কি রসুলুল্লাহর অনুসরণ না নিজের মন গড়া? মন গড়াই যদি না হয়, আপনারাই বলুন তো, যারা রাতের বেলায় নারী আর পুরুষরা সারা রাত গান গায়, ওই জায়গায় কেন এই গ্রামের দুই গ্রাম মিলে একটা হাফেজ হাফ আব্দুর রহমান উজ্জ্বল মোটামুটি গ্রামের সব জায়গায় বয়ানও করে থাকে, তাহলে উনি হলো গ্রামের, আমি হইলাম বাহিরের, তাহলে আমাদেরকে কেন দাওয়াত দিয়া চেয়ার দিয়া সামনে বসায় দেন না কেন? আমরাও দেখবো, আপনারাও দেখেন, সারা রাত ভর দেখবো, পরের দিন জুমার নামাজ আমার পিছনে সবাই পড়বেন তো?
কথা কয় না। সারা রাত ভরা নারী পুরুষ গান গাইবে, পালা গান, শরীয়ত মারিফতের গান, আর আমরা ওইখানে চেয়ার নিয়ে বসে সারা রাত এইভাবে দেখব। পরের দিন আমাদের পিছনে নামাজ পড়বেন না? নাকি কবেন যে হুজুর যান, গাট্টি টোপলা নিয়ে যান? কি কইবেন? পড়বেন না। কেন পড়বেন না? কেন পড়বেন না এটা কন আগে। হ্যাঁ, হুজুর গান শোনে, তাহলে হুজুরের জন্য অবৈধ আর তোমার জন্য বৈধ? হ্যাঁ, তাহলে আপনারাই বিচার করেন। আমরা যদি করি আমাদের পিছনে নামাজ পড়বেন না, আপনি কোন হিসাবে যান? তাহলে আমারে নেন না কে? আমার কি মনে চায় না শুনতে? কথা কন না কে? মনে চায় না? তাহলে আমারও তো মনে চায়। তা আইসেন হুজুর, একসাথে যাই, বিড়ি টিড়ি একসাথে ধরে খাই আর বৈশা সারা রাত দেখি। তো করেন না কে? তার মানে আপনিও জানেন যে এটা বৈধ না, তার মানে আপনিও জানেন এটা না জায়েজ, তার মানেও আপনি জানেন যে ওই বাহাত্তর দল যারা জাহান্নামী হবে তাদেরই একটা দল এটা। জানেন না আপনি? কি বলেন, জানেন না? তাহলে আপনিও জানেন যে ওই বাহাত্তর দলের এক দল জাহান্নামী, বাহাত্তর দলের এক দল। তাহলে যাই না শুই না আপনি কেমনে যান? খারাপ লাগতেছে মনে হয়। আসলে এই কথাগুলা বলা আমাদের কোনো দরকার আছে? না বললেই তো আপনারা আমারে ভালোবাসবেন, না বললেই আপনাদের অনেক কথা বললে আপনাদের দিলে আঘাত লাগে যায়, কষ্ট পান, এটা তো আমরা বুঝি, বুঝি না এমন তো না, না বুঝলে তো আর এইভাবে থাকতে পারতাম না। বুঝি আমরা সব যে এই কথা।